Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওটা যারা ক্লিক করলে তাদেরকে বলবো, তোমরা এই কম সময়ে একটা ভালো নাম্বার তোলার দিশা পেলে। কেন ইউটিউবে তো অনেক ভিডিও আছে, কিন্তু আজকের ভিডিওটা তুমি কেন দেখবে? আজকে আমরা অনেক ট্রেন্ড অ্যানালিসিস করে বিগত বছর এবং বিভিন্ন এবছরের জন্য ইম্পর্টেন্ট সব কিছু মিলিয়ে টোটাল একুশটা পয়েন্ট ভৌত বিজ্ঞান সাবজেক্টের উপরে বলবো। যে বা যে সমস্ত স্টুডেন্ট এই একুশটা পয়েন্ট অবধি খাতায় নোট করে তোমরা লিখতে পারবে, তাদেরকে বলবো অবশ্যই জীবন বিজ্ঞানের উপর থেকে তুমি এইটটি পার্সেন্ট নাম্বার ক্যারি করতে পারবে, এটা তুমি লিখে নাও, ঠিক আছে? আজকে এই পয়েন্টগুলো লিখে নাও, আর উপরে লেখো যে আমি টোটাল ভৌত বিজ্ঞানে ফুল মার্কস পাবো, এটাও লিখে নাও, ঠিক আছে? দুই একটা ভুল যেতে পারে, প্রসঙ্গটা আলাদা বলছি, তবে ম্যাক্সিমাম মেজরিটি নাম্বারটা তুমি এখান থেকে তুলতে পারবে। এর বাইরে প্রশ্ন যাবে না, যাবে না, যাবে না। এই টোটাল একুশটা পয়েন্ট আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। জীবন বিজ্ঞানের উপর থেকে পঁচিশটা পয়েন্ট আলোচনা করেছিলাম, ভিডিও আছে, সেই ভিডিওটা যারা দেখোনি দেখে নেবে, ঠিক আছে? মনে করে দেখে নেবে, ভুলে যেও না জানো এই ভিডিও শেষে, ওকে? এবার দেখো এই ভিডিওটা বলি, তোমাদের হাতে সময় আছে আর অল্প কয়েকদিন, দরজায় কড়া নাড়ছে তোমাদের হচ্ছে পরীক্ষা। তাহলে সেই অল্প সময় তোমরা কিভাবে তোমরা প্রিপারেশনটা ভালোভাবে নিয়ে এই টপিকগুলোকে, মানে সারাদিন আমি আট ঘন্টা পড়ছি, সারাদিন মনে হচ্ছে আজকে অনেক পড়বো, কিন্তু সেই পড়তে যখন বসছি তিন ঘন্টার বেশি পড়া হচ্ছে না, এক ঘন্টার বেশি পড়া হচ্ছে না, তাই না? আবার উঠে যাচ্ছে দু মিনিটের জন্য, এসে দেখছি এক ঘন্টা হয়ে গেছে, তাই না? তো এই হচ্ছে বিষয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যাতে না হয়, কোর টপিকগুলো একদম এই জায়গাতেই বারবার পরীক্ষার বোর্ডের প্রশ্নপত্রগুলো হিট করে, তাই সেই কোর টপিকগুলো নিয়ে অনেক মানে কল্পনা জল্পনা করে আমরা বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরছি। কাছে পেন পেপার থাকলে অবশ্যই লিখে নাও। যদি তুমি বাইরে থাকো, পেন পেপার না থাকে এই মুহূর্তে তোমার কাছে, ভিডিওটা শেয়ার করে দাও হোয়াটসঅ্যাপে কারোর কাছে, পরে সেই লিঙ্ক থেকে দেখে নেবে অবশ্যই। আর এখন একবার অবশ্যই দেখে নাও, ঠিক আছে? দেখো তো ম্যাম, আমি আসলে আমার গলার প্রবলেম হচ্ছে, যে কারণে তোমাদের বাংলা তেইশ জেলা থেকে স্টুডেন্ট আমরা কল করে, কল নিতে নিতে কল নিতে নিতে ভয়েসের উপর প্রেশার পড়ে সমস্যা হয়েছে, ডাক্তার দশ দিনের ভোকাল রেস্ট দিয়েছে। তারপরেও আমি ইন্ট্রোটা দিলাম তোমাদের জন্য, তোমরা খুব মাথা ঠান্ডা করে বিষয়গুলো লিখে নিতে থাকো। ম্যাম প্রশ্নের টপিক বলবেন, টপিকের সাথে কোন প্রশ্নগুলো এসেছিল সেগুলোও ক্লিয়ার করে দেবেন, তাহলে বুঝতে পারবে যে কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসে, ঠিক আছে?
হুম, অবশ্যই। হুম। হুম।
এগুলো করবে। আর সব থেকে বড় ইম্পর্টেন্ট, মানে নিজেকে যাচাই করার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে মক টেস্ট। আমরা মক টেস্ট রিসেন্টলি আমরা মানে এই যে এক তারিখ থেকে শুরু করেছি, হুম টোটাল আমরা মক টেস্টের সেট আমরা তোমাদের জন্য দেব।
হুম।
মক টেস্ট দেওয়াটা ইম্পর্টেন্ট না, কোন প্রশ্নের উপরে মক টেস্ট দিচ্ছে সেটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে?
হুম।
তাই আমরা একেবারে সিলেক্টিভ, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমরা জানি যে কোনগুলো আসতে পারে।
যেরকম টপিক দিচ্ছি এর বাইরে আসলে আমাকে কমেন্ট করে জানিয়ে যাও, ঠিক আছে? আর মক টেস্ট যেগুলো দেবো, দশটা মক টেস্ট আমাদের কাছ থেকে করো, তার বাইরে যদি আসে আমাকে বলো, ঠিক আছে? ম্যাক্সিমাম কমন তোমরা এর মধ্যে থেকে পাবে, শুধু মক টেস্ট সাজেশন সেটও বটে। তাই অবশ্যই সেই মক টেস্ট যারা দিতে চাইছো আমাদের কাছ থেকে, কথা দিলাম এর মধ্যে থেকে তোমাকে পড়িয়ে দেখিয়ে দেবো আমি, ঠিক আছে? যদি খুব বোর্ড উল্টোপাল্টা না করে তো। তার মানে বিগত বছর ধরেও এটা হয়ে আসছে, এই জন্য আমাদের স্টুডেন্টরা ভালো রেজাল্ট করে প্রত্যেকবারে। এই অ্যাজামশন করার পাওয়ারটা দরকার, ঠিক আছে? সেই জায়গা থেকে দাঁড়িয়ে সমস্ত ম্যামেরা নিটের জন্য ক্লাস করান, সমস্ত কিছু বেশি কথায় আমি যাচ্ছি না, তোমরা অনেকে জানো। তো বিষয়টা হচ্ছে মক টেস্ট যদি আমাদের কাছে দিতে চাও তাহলে অবশ্যই এই যে number seven double zero three eight four zero eight five eight, এই নাম্বারে তোমরা আমাকে কল করে মক টেস্ট ব্যাচে ভর্তি হবো বা পেইড ব্যাচে আমরা ভর্তি তো আর নিচ্ছি না। যদি কারোর মনে হয় যে বেসিকও ক্লিয়ার করার দরকার আছে, আমার পাওয়াটা খুব জরুরি, তাহলে অবশ্যই বলবো যে এই কম সময়ের মধ্যে তোমরা যুক্ত হতে পারো, ঠিক আছে? আমি তৈরি করিয়ে দেবো। আর মক টেস্ট দিতে চাইলে বা যে কোনো সমস্যা এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। ম্যাম শুরু করুন।
আচ্ছা, চ্যাপ্টারগুলোর নাম আমি লিখে দিয়েছি, তাও আমি মুখে বলে দিচ্ছি এবং তার সাথে কোয়েশ্চেনগুলো কীরকম এসেছে প্রিভিয়াস ইয়ারে সেগুলো বলে দিচ্ছি, তোমরা ঝটপট লিখে নাও। প্রথমেই হচ্ছে রাশি ও মাত্রা। রাশি মাত্রা থেকে এরকম কোয়েশ্চেন, বলের মাত্রা লেখো, ঠিক আছে? চলো নেক্সট, বল গতি নিউটন ল। কোনো একটা উদাহরণ ধরো দিয়ে দিল যে পাখির উড্ডয়ন বা নৌকা থেকে উঠছি নৌকা ঠেলে সরে গেল, এটা কি ফার্স্ট ল, সেকেন্ড ল না থার্ড ল? বা বার্নৌলির নীতি কি এটা? আর্কিমিডিস, আর্কিমিডিস থেকে দিয়ে দিল জলের প্লবতার জায়গাটা। পৃষ্ঠটান আর সান্দ্রতা, খুব একটা কোশ্চেন আসে, দেখবে যে বৃষ্টির জলের ফোঁটা গোলাকার হয়, ওটা কি পৃষ্ঠটানের জন্য না সান্দ্রতার জন্য, আর্কিমিডিসের জন্য? আচ্ছা, আইসোটোপ, আইসোবার, আইসোটোন, এগুলো যদি বেসিক তোমরা জেনে থাকো যে জিনিসটা কি তবেই পারবে, মুখস্থ করে কিন্তু আইসোবার আইসোটোপ হয় না, ঠিক আছে? একটা ধরো তোমাদের ধাতু বা মৌল বলে দেবে ক্যালসিয়াম, এবার বলবে ওটার আইসোটোপ বা আইসোবার কি, আমি না হয় বলে দিলাম তোমরা দেখে নিলে, কিন্তু বেসিকটা ক্লিয়ার করা কিন্তু খুব দরকার, সে নিজের বই পড়ে করো বা পেট ব্যাচেই করো। অ্যাভোগাড্রো, অ্যাভোগাড্রো থেকে দেখো পাশে লিখে দিয়েছি ম্যাথ, এখান থেকে কিন্তু অঙ্ক আসছে, ঠিক আছে? ক্যাটাগরি টুতে দেখবে অঙ্ক দিচ্ছে। দ্রবণ, সম্পৃক্ত অসম্পৃক্ত, একটা দ্রবণ বলে দেবে, এবার সেটা সম্পৃক্ত না অসম্পৃক্ত। অ্যাসিড বেস সল্ট, এখান থেকে ধরো একটা অ্যাসিড বলে দিল এইচ এনও থ্রি, এটা কি স্ট্রং অ্যাসিড না স্ট্রং বেস না উইক সল্ট? কার্যক্ষমতা শক্তি, এখান থেকে যেমন কোয়েশ্চেনও আসে ম্যাথও কিন্তু আসে ক্যাটাগরি টুতে দু নম্বরে করে, ঠিক আছে? নেক্সট আপ, আচ্ছা তোমাদের দেখো আমি পাশাপাশি ম্যাথ থেকে কিভাবে সেটাও করে দিয়েছি যে কোনটা থেকে ম্যাথ আসবে, ঠিক আছে? তোমরা কিন্তু ভালো করে দেখো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো।
নেক্সট তাপ, তাপ থেকে কিন্তু প্রত্যেক বছর ম্যাথ আসছে, তোমরা নিজেরাই মিলিয়ে দেখে নাও যে প্রত্যেক বছর তাপের থেকে কিন্তু ম্যাথ আসছে। এবার আমি বলে দিলাম, তোমরা দেখে নিলে ম্যাথের অঙ্কটা কিভাবে হয়েছে সেটা যদি বেশ না ক্লিয়ার হয় তোমরা কিন্তু নেক্সট অঙ্ক করতে পারবে না, কারণ এই নয় যে ওই নাম্বারটা দিয়ে অঙ্ক এসেছে ওই নাম্বার বসেই অঙ্ক চলে আসবে, তোমরা মুখস্থ করে দিয়ে চলে আসবে। তাই কিভাবে অঙ্ক যে প্রসেসটা যদি জানতে না পারো তাহলে কিন্তু পারবে না। তাই তার জন্য তোমরা এই নাম্বারে কল করো, কারণ সময় খুব অল্প, ওই অল্প সময়ের মধ্যে তোমাকে এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। তোমার কাছে এত সময় নেই তুমি হাজারটা অঙ্ক করে যাবে, তোমাকে বড় জোর পঞ্চাশটা বা একশোটা অঙ্ক প্র্যাকটিস করে যেতে হবে, যেখান থেকে তোমরা দশটা অঙ্ক পাবেই, দশটাই অঙ্ক আসে দশটা অঙ্ক পাবেই, আমি বলছি পাবেই। শব্দ, শব্দ থেকে দেখবে এই প্রশ্নটা এসেছে, কয়েকটা সুরের নাম বলে দিয়েছে, পঁচিশ তিরিশ চল্লিশ, কোনটা সমমেল না কোনটা উপসুর। বায়ুমণ্ডল ভীষণ আসে, ধর বলে দিল যে উষ্ণতম মণ্ডল কোনটা, কোনটা exosphere, thermosphere, mesosphere. Boyle's Charles law, law তো আসে, তার সাথে এখান থেকে কিন্তু ম্যাথও আসে, তার থেকে কিন্তু ম্যাথও আসে, দেখবে কোয়েশ্চেনও আসে P one V one by T one equal to P two V two by T two, এটা এসেছে কিন্তু তেইশে দেখবে। আলো, আলোর হচ্ছে লেন্স এবং ম্যাথ, ম্যাথ হচ্ছে দেখবে প্রতি স্বরাঙ্ক, তার থেকে ওপর বেস করে কিন্তু ম্যাথ এসেছে। তেজস্ক্রিয়তা, এখান থেকে নর্মাল প্রশ্ন আসে, পর্যায় সারণী পিরিয়ডিক টেবিল, প্রচন্ড গুলিয়ে যাওয়া জিনিস হচ্ছে পর্যায় সারণী, প্রচন্ড গুলিয়ে যাওয়া। কটা ধাতু বলে দেবে, সেটা ক্ষার ধাতু না ক্ষারীয় মৃত্তিকা ধাতু। আয়নীয় সমযোজী, আমি এটা পেট বাঁচে মানে বুঝিয়ে বুঝিয়ে করে দিয়েছি যে আয়নীয় সমযোজী কি করে মনে রাখবে, মৌলগুলো বলে দেবে, দিয়ে বলবে এটাকে আয়নীয় সমযোজী না সমযোজী নয়, বেশ ক্লিয়ার দরকার। ধাতু, ধাতু থেকে দিয়ে দেয় তোমাদের ধাতু নিষ্কাশন, কোন মৌলগুলো ধাতু নিষ্কাশন হচ্ছে। তড়িৎ বিশ্লেষণ খুব গুলিয়ে যায়, ক্যাথোডে রাখবো না অ্যানোডে রাখবো না বিশ্লেষণের জন্য কি পদার্থ নেব। জৈব L P G C N G C H four, এই যে L P G C N G C H four, শুধু সিএইচ ফোরে শেষ নেই, ইথিলিন আছে, সি টু এইচ সিক্স আছে, বেনজিন আছে, হেক্সাক্লোরাইড আছে। আমি তো এখানে এইটুকুর মধ্যে বলে দিলাম, তোমাদের বই খুঁজে কিন্তু সেটা পড়তে হবে। আর যদি তোমরা মনে করো যে না কম সময়ের মধ্যে আমরা বেসগুলো যা যা আসছে সেই জিনিসগুলো জাস্ট দেখে যাবো, এত বই পড়ার সময় নেই, আমাদের মেন জায়গাটা দরকার যেটুকু, তাহলে তোমরা এই নাম্বারে কল করে যোগাযোগ করো। এবং লাস্ট অজৈব রসায়ন, এটাও খুব গুলিয়ে যাওয়া চ্যাপ্টার। এখানে N H three H N O three H two super, এইগুলো থেকে আসে কোনটা লাভ লাং পদ্ধতিতে বা কোনটা স্পর্শ পদ্ধতিতে হচ্ছে। তাহলে এই রইলো আজকে তোমাদের ফিজিক্যাল সায়েন্সের পুরো টপিক্সটা, যেখান থেকে কোয়েশ্চেন কিরম আসবে, কিরম এসেছে এবং ইম্পর্টেন্ট কি, সবটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে করিয়ে দিলাম।
ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে শেয়ার করে দাও, লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও, ওকে? আর যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও এক্ষুনি এই নাম্বারে কল করো। Thank you so much.